আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিও আলোচনায়। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ আজকে 6 নম্বর ম্যাচে রাওয়ালপিন্ডির মাঠে বাংলাদেশ এবং নিউজিল্যান্ড মুখোমুখি লড়ছে এ গ্রুপ থেকে। তার আগে আপনারা জানেন যে গতকাল India Pakistan high voltage match দুবাইয়ে, যেখানে 6 উইকেটের জয় ভারতের খুব সহজভাবেই 45 বল হাতে রেখেই 4 উইকেট হারিয়ে ভারত 242 রান তাড়া করে ফেলে সাকসেসফুলি। আমরা দুই অংশে আজকের আলোচনাটা করব। শুরুতে বাংলাদেশ নিউজিল্যান্ড ম্যাচের প্রসঙ্গ টেনে নিয়ে বলতে চাই যে বাংলাদেশ নিউজিল্যান্ডের সাথে 2015 থেকে এ অবধি 21টা ম্যাচ খেলেছে, যেখানে নিউজিল্যান্ড 17টা জিতেছে, বাংলাদেশ জিতেছে 3টা, একটা no result. So head to head পরিসংখ্যান অবশ্যই নিউজিল্যান্ডের পক্ষে, কিন্তু খুব ফ্রিকুয়েন্ট খেলেছে বিগত সময়ে দু দেশ নিজেদের মধ্যে বাইল্যাটারাল সিরিজ এবং আইসিসি অন্যান্য ইভেন্টে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বশেষ 2017 সালে কার্ডিফের মাঠে যখন বাংলাদেশ নিউজিল্যান্ডের বিরুদ্ধে খেলে, মাহমুদুল্লাহ এবং সাকিবের দুর্দান্ত জোড়া শতকে কার্ডিফ জয় করে বাংলাদেশ নিউজিল্যান্ডকে হারিয়ে, এবং সেবার আমরা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলি প্রথমবারের মতো কোনো আইসিসি ইভেন্টে। সো সুখস্মৃতি নিউজিল্যান্ডের সাথে আমাদের আছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, দু ম্যাচে একটা একটা করে জিতেছে দু দল। এখন প্রশ্ন হচ্ছে আজকের ম্যাচের দু দলের সামনে লক্ষ্য দুই রকমের। নিউজিল্যান্ড জিততে চাইবে to confirm their semifinal positions, যেহেতু তারা পাকিস্তানকে 60 রানে হারিয়ে জয় শুরু করেছে টুর্নামেন্ট ওপেনার। বাংলাদেশ কিন্তু ইন্ডিয়ার কাছে 6 উইকেটে হেরে শুরু করেছে। সো আজকে must win game to stay alive in this ICC Champions Trophy 2025। আজকের ম্যাচটা শুরুর আগে বাংলাদেশ দলে একাধিক পরিবর্তনের আভাস আমরা পাচ্ছি। নাহিদ রানাকে একাদশে নেওয়া হতে পারে মুস্তাফিজের জায়গায়, এবং মুশফিকের জায়গায় মাহমুদুল্লাহ রিয়াদ ফিট থাকলে তাকে একাদশে খেলিয়ে দেওয়া হতে পারে। সেক্ষেত্রে জাকের আলী অনিক উইকেট কিপিং করবেন। মুশফিকের মতো মানে ধ্রুপদী এক্সপেরিয়েন্স ক্যাম্পেইনারকে মিস করতে হবে, এই জায়গাটা অভাবনীয় দৃশ্য। কিন্তু আসলে টিম কম্বিনেশনে টিমের ভালোর জন্যে ম্যানেজমেন্ট কিভাবে চিন্তা করছে, যেহেতু তাওহিদ হৃদয় জাকের দুজনেই রান পেয়েছে, এদের কাউকে বসানোর সুযোগ নেই। যদি না ক্র্যাম্প করেছিল হৃদয়ের, সেটা সুস্থ হয়ে আজকে ম্যাচ ফিট থাকেন হৃদয়, অন্যথায় মাহমুদুল্লাহ রিয়াদকে জায়গা দিতে মুশফিককেই সরতে হচ্ছে, অন্য কোনো বিকল্প আমি এই মুহূর্তে দেখছি না। সৌম্য ফর্মে নেই, তানজিদ তামিম, সৌম্য, শান্ত, মিরাজ, হৃদয়, মাহমুদুল্লাহ বা মুশফিক, এ নিয়ে আমিও ডাউটে আছি। দুজনকেই পছন্দ হয়, তবে মাহমুদুল্লাহ খেলুক আজকে নিউজিল্যান্ডের বিরুদ্ধে, তার ট্র্যাক রেকর্ড অনেক ভালো। জাকের আলী অনিক, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, রিশাদ হুসাইন, নাহিদ রানা। নিউজিল্যান্ড দলের প্লেইং ইলেভেনটা সেম থাকছে: Will Young, Devon Conway, Kane Williamson, Daryl Mitchell, Tom Latham wicket keeper batter, Glenn Phillips, Bracewell, Santner captain এবং লেফট আর্ম স্পিনার তিনি, Nathan Smith, Matt Henry, Will O'Rourke. So এই একাদশ নিয়ে নিউজিল্যান্ড খেলবে। পিচ কন্ডিশনসটা বলা হচ্ছে যে হাই স্কোরিং পিচ হয়, 300+ অ্যাভেলেবল হয়ে যায় এখানে। সো টস অ্যান্ড ব্যাট নির্ভর থেকে বাংলাদেশ যদি নিতে পারে সেটা মন্দ নয়, কারণ চেজিংয়ে গিয়ে স্কোরবোর্ড প্রেশার এবং মানসিক চাপ হয়তো বাড়বে। সো টস জিতলে বাংলাদেশ ব্যাটই করুক। আর একটা বিষয় এখানে আছে, সরি, সেটা হচ্ছে ক্লাউডি একটা কন্ডিশনস আছে, ওয়েদার টেম্পারেচার কমে 20 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসতে পারে, একটু ঠান্ডা আবহাওয়া থাকবে মাঠে। তবে বৃষ্টি বাধা হয়ে দাঁড়াবে কিনা এইরকম ইঙ্গিত আমরা এখনো পাচ্ছি না। হতে পারে বৃষ্টি বিঘ্নিত ম্যাচ কাটেল ওভারে যেতে পারে পিন্ডির আজকের এই ম্যাচটা। সো দু দলের জন্যে আমাদের শুভকামনা। তবে বাংলাদেশের জন্যে যেটা আমরা বলতে চাই যে মাস্ট উইন গেমে বাংলাদেশ দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর নিজেদের সেরা এবং সর্বোচ্চটা নিংড়ে দিয়ে নিউজিল্যান্ডকে যদি ধরাশায়ী করতে পারে, একটা জয় 2 পয়েন্ট, টুর্নামেন্টে টিকে থাকার স্বপ্ন বাঁচবে। একই সাথে আগামী ম্যাচগুলোতে আরও ভালো করার অনুপ্রেরণা পাওয়া যাবে এই বেটার ওয়েল ব্যালেন্সড নিউজিল্যান্ড টিমকে হারাতে পারলে। শান্তর দলের জন্য শুভাশিস। এইবারে দ্বিতীয় পর্বে আলোচনা করতে চাই ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে। আপনারা সবাই জানেন যে টস অ্যান্ড ব্যাট ছিল পাকিস্তানের পক্ষ থেকে এবং তারা 41 রানের উদ্বোধনী জুটি গড়লেও 241-এ লিটারেলি অল আউট হয়ে যায় 2 বল আগে। সৌদ শাকিলের 62 রান আমরা দেখেছি 76 বলে। রিজওয়ান খুব স্লো খেলেছেন, 46 বলে 77, খুশদিল শাহ 38, বাবর 23, 26 বল থেকে। বাবর স্টার্ট পেয়েছে, খুশদিল শাহ পার্টনারের অভাবে খেলতে পারেনি ভালো। রিজওয়ানের ব্যাটিংটা আরও বেটার হতে পারত এবং স্কোরটা 270-80 হলে 241-এর বদলে তখন কিন্তু একটা ফাইটিং টোটাল হতে পারতো এবং ভারতকে তখন একটা চাপে ফেলা যেত। দুর্দান্ত প্রফেশনাল টাইট অ্যাকিউরেট বোলিং করেছে ভারতীয় বোলিং ইউনিট। সামি ছাড়া প্রত্যেকেই উইকেট পেয়েছে। সামি আগের ম্যাচে 5 উইকেট পাওয়ার পর এই ম্যাচে উইকেটলেস। কুলদীপ যাদব অসাধারণ হ্যাট্রিকের সম্ভাবনা জাগিয়েছিলেন, 40 রান খরচ করে 9 ওভারে 3টে উইকেট তিনি পেয়েছেন। হার্দিক পান্ডিয়া ব্রেক থ্রু এনে দিয়েছিলেন, তিনি 8 ওভার থেকে 31 রান দিয়ে 2টো উইকেট পেয়েছেন। হর্ষিত রানা, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল এরাও একটা করে উইকেট পেয়েছে। পাকিস্তানের 104 রানের জুটি তৃতীয় উইকেটে, তো অতগুলো উইকেট হাতে নিয়ে শেষ 12, 13, 14, 15 ওভারে ফায়ার ওয়ার্ক করতে ব্যর্থ হয়েছে পাকিস্তান, এখানেই রানটা কম হয়ে গেছে। So credit goes to again Indian bowlers, death ওভারে মিডল ওভার্সে খুব টাইট অ্যাকিউরেট ছিল তারা। ইন্ডিয়া ইন রিপ্লাই 244 রান করলো 4 উইকেট হারিয়ে। কিং কোহলির 51তম ওডিআই সেঞ্চুরি এবং একই সাথে তিনি প্রথম 15 রান করবার পরেই 14,000 ক্লাবে দ্রুততম সময়ে পৌঁছে গেলেন। Third highest run scorer in one international cricket. ওর সামনে কেবল সচিন টেন্ডুলকার এবং কুমার সাঙ্গাকারা এই দুজন আছে। কুমার সাঙ্গাকারাকে অচিরেই ধরে ফেলবেন, তবে সচিনকে ধরে ফেলা এখনও প্রায় 4,500 রানের ঘাটতি আছে সচিনের চেয়ে কোহলির। আমার মনে হয় না এতটাও সম্ভব হবে এবং এই 4,500 রানের মাইল ফলক স্পর্শ করতে গেলে মিনিমাম 4 বছর তাকে খেলতে হবে কোহলিকে আরও।
এখন আরও 4 বছর খেলতে পারবেন কিনা কোহলি সেটা সময়ই বলবে। তবে player of the match definitely Virat কোহলির ঝুলিতেই গেছে। দুর্দান্ত শতক, ঠিক 100 রান করে অপরাজিত ছিলেন 111 বল থেকে। 51টা সেঞ্চুরির পাশাপাশি 73টা অর্ধশতকও আছে ওয়ানডেতে বিরাট কোহলির নামের পাশে। 14,085 রানের মালিক এখন তিনি। আমরা যদি দুই দলের একটা কম্প্যারিজন দেখি, পাওয়ার প্লে ওয়ানে 52 করেছিল পাকিস্তান 2 উইকেট হারিয়ে, সেখানে ইন্ডিয়া তোলে 64 1 উইকেটে, একটু এগিয়ে যায়। পাওয়ার প্লে 2 মাঝের 30 ওভার 11 থেকে 40, এই সময়ে 131 করে পাকিস্তান 3টা উইকেট হারায়। এবং পরবর্তীতে আপনি দেখেন যে ভারত করে 159 3 উইকেটে, এখানে প্রায় 30 রান 28 রান এগিয়ে গিয়েছিল। So these are the stories. India team ওয়ানডেতে second পাওয়ার প্লেতে যে কোনো টিমের চেয়ে বেটার স্ট্রাইক রেটে রান করে, ব্যাট করে। সো এইখানে একটা বড় পার্থক্য হয়ে যায় ভারতের সাথে অন্যান্য দলগুলোর। 5 ম্যাচে আমরা 8টি সেঞ্চুরি দেখে ফেললাম। আজকেও কিন্তু সেঞ্চুরি দেখার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। Will Young, Tom Latham, Devon Conway, Kane Williamson, Daryl Mitchell, Glenn Phillips, everybody can score century. দেখা যাক কার সামনে সে সুযোগটা আসে। বাংলাদেশের পক্ষেও যে সেঞ্চুরি অসম্ভব তা বলবো না। তানজিদ তামিম যেভাবে বিপিএল মাতিয়েছেন, কিংবা সৌম্য হঠাৎই যদি জ্বলে ওঠে, কে রুখবে তাকে? Classy batter. Let's hope and enjoy a quality ICC Champions Trophy. দারুণ জমেছে মাঠের ক্রিকেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন, আর আমাকে সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল Shamsul Islam এই চ্যানেলটি, ফেসবুক পেজে শামসুলস অ্যানালাইসিস, এখানেই আমি কাজ করছি, এখানে আমাকে ফলো করে আমার সঙ্গে থাকুন। Thanks for watching once again.